স্যার, আমরা জানতে পারলাম ধর্মনগর ভাগ্যপুর থেকে কিছু নেশা সামগ্রী আটক করা হয়েছে। কোথা থেকে আটক করা হয়েছে এই নেশা সামগ্রী?
আজকে দুপুরবেলা নাগাদ একটি গোপন সূত্রের মাধ্যমে ধর্মনগরের ওসি, ডিসিএম সাহেব, ফরেন্সিক সায়েন্স টিম আর ধর্মনগর পুলিশ স্টেশনের অফিসার এবং স্টাফদেরকে নিয়ে একটি রেড অ্যান্ড সার্চ অর্গানাইজ হয়েছে। সেখানে আমরা ভাগ্যপুর দুই নম্বর ওয়ার্ড মুসলমান পাড়াতে আমরা একটা আমরা রেড করেছি। সেখান থেকে এনডিপিএস আর্টিকেলস প্রায় fifty grams brown sugar suspected আর ফোর থাউজেন্ড ইয়াবা ট্যাবলেট আমরা রিকভার করেছি এবং অ্যাকর্ডিংলি ফর্মালিটি অনুসারে সেগুলি সিজ করা হয়েছে। এখন ম্যাটারটা আন্ডার ইনভেস্টিগেশন।
স্যার, কার বাসার থেকে এই সামগ্রী?
একটি নুরুদ্দিন নামক একজন লোক, ওনার বাড়ির বাইরে একটা গরুর ঘর আছে, গরুর ঘরের ওপরে সেগুলো ছিল, সেখান থেকে আমরা উদ্ধার করেছি মালগুলো।
স্যার, এই বাজেয়াপ্ত মালের কালোবাজারি মূল্য কত হবে স্যার?
দেখুন, এগুলি তো মার্কেটে কোনো ভ্যালুয়েশন নেই, তবে ব্ল্যাক মার্কেটে অনুমান বিশ থেকে পঁচিশ লাখ টাকার মতো হবে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।